আমরা কি কোনোদিন কল্পনা করেছি এত উন্মুক্তভাবে আমরা ময়দান পাবো? কল্পনা করেছি? সকল ক্ষমতার মালিক কে? সকল ক্ষমতার উৎস কে? কেউ যেটা জানে না সেটা জানে কে? কেউ যেটা বুঝে না সেটা বুঝেন কে? এখানে আল্লাহ বলে আমি আল্লাহ বিচার করি, এই বিচার কেউ টের পায় না। কথা বলেন ঠিক কিনা? অনেকে বিচার হবে এই জমিনে, হাজার হাজার বিচার হবে, চুরির বিচার হবে, খুনের বিচার হবে, হাজার হাজার বিচার হবে ইনশাআল্লাহ। সময় অপেক্ষা। আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখতে পাচ্ছি, সাইদি সাহেবের মতোই বলবো, আমরাও দেখতে পাচ্ছি আগামীর সূর্য ইসলামের সূর্য, আগামীর চাঁদ ইসলামের চাঁদ। ইসলাম ছাড়া আগামীতে কোনো দল ক্ষমতা আসবে না ইনশাআল্লাহ। মানুষ সবাই শুধু এখন একটাই চায়, সৎ লোকের শাসন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম। কথা বলেন ঠিক কিনা? দিন কায়েম না হলে সুদ যাবে না, দিন কায়েম না হলে ঘুষ যাবে না, দিন কায়েম না হলে জেনা যাবে না, দিন কায়েম না হলে ব্যভিচার যাবে না। আমরা দিন কায়েমের অপেক্ষায় আছি ইনশাআল্লাহ। ও আমার ভাইরা, যখন দিন কায়েম হবে, জাকাত ভিত্তিক রাষ্ট্র হবে, জাকাত ভিত্তিক। এখন হলো সুদ ভিত্তিক রাষ্ট্র। ব্র্যাক অফিসে গেলে সুদ দেয়, ওই সুদ দিতে দিতে গরিব আরো গরিব হয়ে যায়, যারা ধনী সুদ খেতে খেতে আরো বড় ধনী হয়ে যায়। এই কারণে জাকাত ভিত্তিক রাষ্ট্র করতে হলে ইসলামী রাষ্ট্র প্রয়োজন। কেমন করে জাকাত ভিত্তিক রাষ্ট্র? একজন গরিবের একটা গাড়ি প্রয়োজন, সে জাকাত ফাউন্ডেশনে অ্যাপ্লাই করবে যে আমার একটা গাড়ি লাগবে, ওইখানে চলে যাবে, জাকাত ফাউন্ড থেকে তাকে একটা গাড়ি দিবে, কোনো টাকা টাকা কিছু না, শুধু জাকাতের অফিসাররা এসে এসে প্রতি মাসে দেখে যাবে সে গাড়িটা চালায় কিনা। যখন আপনি গাড়িটা চালায় একটু স্বাবলম্বী হবেন, এবার জাকাত অফিসের লোক আসবে আপনার কাছে জাকাতের টাকার জন্য যে তুমি আবার জাকাত দাও। সুবহানাল্লাহ। কারণ তুমি এখন গরিব না, তোমাকে ধনী করে দিলেন কে? আরো জোরে কন। তাহলে ইসলাম আসলে শান্তি আছে না নাই? ইসলাম আসলে আবার আমার বোনদের জন্য শান্তি আছে না নাই? ভাইদের জন্য শান্তি আছে না নাই? যদি আমার দেশে ইসলাম থাকতো তাহলে সালমান এফ রহমান দেশে 30,000 কোটি টাকা মেরে এখনো জেলখানা থাকতে পারতো। তার আগে তার হাত কি হইতো? কাটা যেত। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। কার কথা? আর জোরে কোন। আল্লাহ বলেন চোর পুরুষ কিংবা মহিলা যদি হয় ফাকতাউ কেটে দেওয়া আইদিহুমা তাদের হাত। এই আইনটা কার? বাংলাদেশের হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গিয়েছে, তাদের হাত কেটেছে নাকি? চিন্তা করা বিষয় না। ওনার মন্ত্রীরা কত হাজার কোটি টাকা চুরি করছে, ওনার মন্ত্রীরা থাক দূরের কথা, এবার উনি কত হাজার টাকা মেরে দিছে। তার এমপির যদি অবস্থা হয় তাহলে মন্ত্রীর কি অবস্থা? পিএনের যদি অবস্থা হয় তাহলে মন্ত্রীর কি অবস্থা? মন্ত্রীর অবস্থা বলেন প্রধানমন্ত্রীর অবস্থা, ঠিক কিনা? এই জন্য তো বলি কিরে, দিনের পর দিন গরিবরা কেন গোশত খেতে পারে না? আগে তো আমরা বাজারে গেলে 500 টাকা দিয়ে গেলে 250 টাকা দিয়ে গরুর গোশত পাইতাম 1 কেজি, ঠিক কিনা? তারপরে তেল যা পারে হলুদ মরুচ সবকিছু আমরা 500 টাকা দিয়ে নিয়ে আসতাম, একটা মেহমানদারি হয়ে যেত। আর এখন 500 টাকা দিয়ে গরুর গোশত পাওয়া যায়, তেল থাক দূরের কথা। এই দেশটা কোথায় গেল?
ও মেরকটবাসী, তোমাদেরকে চিন্তা করতে হবে, তোমাদেরকে হুঙ্কার দিতে হবে, কারণ তোমরা হলা খালিদ বিন ওয়ালিদ, তোমরা হলা মুজাহিদ, তোমাদের উপর ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। এইগুলো করলো কারা? আমি যে মসজিদে বলতাম তেলের দাম কেন বাড়লো, চালের দাম কেন বাড়লো, ওদের মন্ত্রীরা আমেরিকা বেগম পাড়ার মাঝে ঘর বানায়, কিন্তু দেশের মানুষ না খাইয়া মরে, আছে না নাই? আবার তাদের ফতিনা তারা দেশে বসে বসে সুদের টাকা বানায়, ওইখানে তারা মারে, আর হেতিনা তারা দেশে সুদের ব্যবসা করে, আছে না নাই? দুদিন পর আইসিইউ তে থাকে, আছে না নাই? দোয়া চায়, কি চায়? দোয়া। ওই বেটা আমি দোয়া করবো, কার থেকে সুদের টাকা খেয়েছিস তার কাছে দোয়া চা, তার কাছে ক্ষমা চা, সে মাফ করলে তুই মাপ পাবি, তার আগে মাপ পাবি? কথা ক্লিয়ার না ভেজাল আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? এটা কার ডায়লগ? ডায়েরি ডায়েরি। এটা হলো সর্বোত্তম কথা। মন্ত্রীরা মারছে ওইখান দিয়া, ফাতিনা তারা মারছে গ্রাম দিয়া, সাধারণ জনগণগুলো শেষ। এখন আমাদের বাংলাদেশের একজন কর্মীর মাথা পিছু ঋণ হলো 1 লক্ষ টাকার উপরে, 1 লক্ষ টাকার উপরে। আপনি 1 লক্ষ টাকা ঋণ দেশের কাছে, আমি 1 লক্ষ টাকা ঋণ, সবাই 1 লক্ষ টাকার ঋণ। এই টাকা গেল কোথায়? সালমান এফ রহমান বেটাটা এখন জেলখানায়। যদি কোরআন দিয়ে শরিয়া বাস্তবায়ন হতো তাহলে ওই সালমান এফ রহমানের দুইটা হাত যিনি কাটিয়ে দিতেন তিনি কে? আল্লাহ নিজের আইন দিয়ে কাটতো, ঠিক না? মানুষ কাটতো, আইনটা কার? আরো জোরে বলেন। বিশ্বনবী বলেন, ও মক্কার কাফেররা, ও মক্কার মুসলমানরা শোনো, কাফেরদের জন্য আমি নবী যেমন বজ্রকণ্ঠ, মুমিনের জন্য আমি নবী হলাম নরম হৃদয়ে। ফাবিমা রাহমাতি মিনাল্লাহি লিনতা লাহুম ওয়া লা কুনতুম ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। ও নবী, আমি কাফেরদের প্রতি বড় কর্কশ আর মুমিনদের জন্য খুবই নরম হৃদয়ে।